শুধু ধন থাকিলে হয় না ধনী। আর একটু রিভাইভ, আর একটু রিভাইভ, টোনটা একটু কমবে, একটু রিভাইভ হবে। কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
শুধু ধন থাকিলে হয় না ধনী।
ধন থাকিলে হয় না ধনী,
হ্যালো, এই যে বেশি আছে না, এই একটা শেষ করে দিচ্ছে না। শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী।
কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন টাকা কড়ি, ভাইরে অর্থ সম্পদ বিষয়ে বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় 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 লইয়া বিদায়।
আমাদের সনাতন হিন্দু ধর্ম এই ধর্ম ত্যাগের শিক্ষা দেয়। কোনটা বেশি কম আসছে তুমি দেখে নিও, আমি এত বলতে পারবো না, নিজে বাইরে গিয়ে হেঁটে হেঁটে দেখো।
সাধুগুরুর যার কাছেই যাবেন, বাবা কয়দিন বাঁচবা, একটু মনে সরলতা এনে পবিত্রতা নিয়ে সুন্দর জীবন যাপন করো বাবা, কাউকে ঠকিও না। আচারমালাটা নিয়েছো, মিথ্যা কথাটা বলো না, দ্বাদশ আজ্ঞার দিকে লক্ষ্য রেখো। সনাতনী যারা, তারা বলে পৃথিবীর সবাই সুখে থাকুক, নীরোগ থাকুক। বহু টাকার মালিক জগতে আছে, কোটি কোটি, শত শত, হাজার হাজার কোটি টাকা, কিন্তু এর মধ্যে দিয়ে যদি মানুষ ঈশ্বরমুখী না হয় তাহলে প্রকৃত শান্তি পাওয়া সম্ভব নয়। যদি বলেন শান্তি কি, টাকা হলে তো সুখী থাকা যায়। যখন হবে টাকা, আমার বাড়ি হবে পাকা। এই ঠিক করতে যাই আবার উল্টে হাত সরায় আনলি কেন? ঠিক করে নে, তারপরে বাজবা। যখন টাকা হবে, বাড়ি পাকা হবে, তালা বাড়বে, এসি ঘরে থাকবো, ভালো ভালো খাবো, কিন্তু তাতে সুখ হতে পারে, শান্তি হবে কি না সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। কারণ শান্তি হচ্ছে মনে আর সুখ হচ্ছে দেহে। আপনারা যখন হরিনাম নিয়ে ঠাকুর বাড়ি বারুণীতে যান, গড়ান, কেউ টাকা দেয়? কেউ কি জনের দাম দেয়? যান কেন? শান্তি পান। কোথাও নামযজ্ঞ হলে আপনারা যখন গিয়ে হরে কৃষ্ণ বলে গড়াগড়ি দেন, কেউ কি আপনাকে টাকা দিয়ে নিয়ে যায়? না, মনের শান্তি। কৃষ্ণ নাম শুনে মনের শান্তি, দুফোঁটা চোখের জল পড়ে, আহারে হরি বল বলে গড়াগড়ি দিয়ে ধুলা মেখে গায় প্রেমানন্দে ভক্তবৃন্দে, সেই মনের শান্তি পায়। আর বেশি টাকা যদি তুমি অন্যায়ভাবে উপার্জন করো তাহলে তোমার মনের শান্তি নষ্ট হবে। কথাটা স্মরণ রেখো। ভয় থাকবে, অন্যায়ভাবে টাকা উপার্জন করলে তোমার মনে ভয় থাকবে। এই যে আমার সিবিআই ধরে নাকি, এই যে পুলিশ আসলো নাকি, আমি তো পরের টাকা মারিছি। আর যদি তুমি জন বিক্রি করেও খাও, যদি সততা নিয়ে চলো, গাছতলায় শুয়ে থাকলেও তোমার শান্তি থাকবে মনে। হরি হরি বল। তোমার টাকা হতে পারে কোটি কোটি, কিন্তু শান্তি তোমার চলে গেছে, কারণ তোমার পবিত্রতা নষ্ট হয়ে গেছে। পরের মাথায় বাড়ি দিয়ে তুমি টাকা উপার্জন করেছ, শান্তি তুমি পাবা না। এসি ঘরে থাকতে পারো, একটার জায়গায় 5টা ফ্ল্যাট বানাতে পারো। এই জায়গায় দাঁড়াইয়ে আমার গান লেখা, শুধু ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ওরে ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
দাঁড়িয়ে বলি আপনাদের কাছে, এই আলোচনার মধ্যে নারদের একটা প্রশ্নের জবাব হয়ে গেছে। নারদ বলেছে না, রাধা কেন ধুলায় গড়ায়? বলে নাই? রাধা ধুলায় গড়াইয়ে শান্তি পায়, রুক্মিণী সত্যভামা খাটের পরে বসে শান্তি পায়। ওরা ধুলার মর্যাদা জানে না, কারণ ওরা হচ্ছে ঐশ্বর্যের নায়িকা। ওরা ভালো সোনা দানা ভালোবাসে, মোটা হার ভালোবাসে, ভালো শাড়ি ভালোবাসে, ভালো বিছানা ভালোবাসে, কিন্তু রাধারানী ওসব ভালোবাসে না। সে ভালোবাসে কৃষ্ণ বলে চোখের জলে ভেসে গড়াগড়ি দিতে। দেখবেন কোন কোন বাড়ির বউ ছোট সোনার গহনা কিনতে কিনতে আলমারি ভরিয়ে গেছে, তাও মোটে হয় না। বাড়ি যদি একটু ঠাকুর ঘর থাকে পুজো দিতেও যায় না। পুজো দেওয়া নিয়ে সংসারে গন্ডগোল বাঁধে। আমি কি সব দিন পুজো দেব নাকি? আছে না? আর রোজে দুটো বউ আছে, পূজা সবাই দিতে যাবে, আর ওই আমি দেব। আরে আমি দেব, তোমার দিতে হবে না, সর্দি আমি দিচ্ছি।
আমি যে কথাগুলো বলছি একেবারে বাস্তব কথা বলছি তো নাকি? বাড়ি গিয়ে ভাববেন, যার যার বাড়ি এসব ঘটে তারা ঠিক পাচ্ছে, আমাদের বাড়ির খবর জানে কি করে এই লোক। ভাবিয়েন না যে আমি ওই পালায় পড়ি নেই, তাও ভাবিয়েন না। কোনো বাড়ির বউরা বলে, শুনছ কি, আমারে সোনা দানা দেও আর না দাও, অন্তত বাড়িতে একটা তুলসীর পিঁড়ি করে দাও, ছোট হলেও একটা ঠাকুর ঘর আমাকে করে দাও। আমি যে বাপের বাড়িতে বসে পূজা দিতাম, কাঁসার ঘন্টা বাজিয়ে উলুধ্বনি দিয়ে প্রতিদিন ঠাকুর পূজা দিতাম, ওইটুক না হলে আমি মনে শান্তি পাচ্ছি না। আরে তাহলে বুঝতে হবে যে আপনি লক্ষ্মী পেয়েছেন। কবি গান শোনার পরে যদি কারো মনের মোড় একটু গড়ে, তাহলে আমার গান গাওয়া সার্থক হবে। শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ওরে কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন আরো টাকা কড়ি, এই ভাই রে, ওইটাও মাইক ম্যান গেল কোথায়? এ মাইক ম্যান এইভাবে বাড়িয়ে গেল কেন খালি খালি? পার্থিব ধন টাকা কড়ি, ও ভাই রে, অর্থ সম্পদ বিষয়ে বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
সেদিন সাথের সাথী এই হরি নাম।
সাথে সাথী হরি
মাইকটা ঠিক সাথের সাথী এই হরি নাম, ধন সম্পদ কি সঙ্গে যায়?
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হবর এই মনিটর কমাও।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, কৃষ্ণ ধনে যা, কৃষ্ণ ধনে যা ভরা হৃদয়ে, লঘুগুরু সে যে বড় ধনীর তনয়ে, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়ে।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে, রিভাই,
প্রেম সাগরে ভেসে ভেসে
প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
ওতে অত রিভাইভ দিয়েছো কেন? ওকে অত রিভাইভ কি দরকার? রিভাইভ আমারটাই থাকবে আর ওদেরটা একদম কম থাকবে। এটা হিজি বিজি হিজি বিজি হচ্ছে। এত ভালো মেশিন তোমার, সেট করতে পারছো না তুমি। হও না তুমি উজির রাজা ভাই রে, শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে ভস্মময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
দেখে শুনে জ্ঞান হলো না,
এত দেখে শুনে জ্ঞান অধম অসীম রইল ঘোর মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
রাধাকৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই।